আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার এই রেসিপিটি। আশা করি আমার এই আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আমি সবগুলো জিনিস রেডি করে নিয়েছি, রান্না করতে যা যা লাগবে। এখন আমি রান্নাটা সরাসরি শুরু করছি। তো রান্নাটা করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম তিনটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে এভাবে এখন আমি নাড়তে থাকবো যতক্ষণ না হালকা একটু ভাজা হয়ে আসছে। তো পেঁয়াজগুলো যখন ভাজতে ভাজতে ঠিক এমন একটু হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা এখানে আমি দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ। তো আদা রসুনটাকে একটু ভেজে এখন আমি সামান্য একটু পানি দিয়ে গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলা সরাসরি তেলে দিলে গুঁড়া মশলাগুলো পুড়ে যায়, এজন্য সামান্য একটু পানি দিয়ে তারপরে আপনারা গুঁড়া মশলা দিবেন। তো গুঁড়া মশলার মধ্যে এক চা চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনের গুঁড়া দিয়েছি। এই রান্নায় আমি জিরা গুঁড়া ব্যবহার করব না। তারপর এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে এখন আমি চিংড়ি মাছ দিয়ে নেব। তো এখানে দুশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের চিংড়ি ব্যবহার করতে পারেন। তো চিংড়ি মাছগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপর এই চিংড়ি মাছের সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যতটুকু চিংড়ি মাছে লাগবে। তারপর মশলার সাথে চিংড়ি মাছগুলোকে দুই মিনিটের মতো এভাবে কষিয়ে নেব। তারপর কষানো হয়ে গেলে আমি এর মধ্যে মিষ্টি কুমড়া দিয়ে দেবো। তো চিংড়ি মাছটা ভালো করে কষানোর জন্য আমি সামান্য আবার একটু পানি অ্যাড করলাম। তো পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন পানিটা শুকিয়ে এসে তেলটা ছেড়ে দেবে ভালোভাবে, তখন মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিতে হবে। তো এখানে আমি এক কেজি পরিমাণ মিষ্টি কুমড়া খুব ভালো করে ধুয়ে কেটে এভাবে পরিষ্কার করে নিয়েছি। তো চিংড়ি মাছের মধ্যে এই মিষ্টি কুমড়াটা দেওয়ার পর তিন চারটার মতো কাঁচা মরিচ, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এগুলোকে একটু নাড়তে থাকবো। তো দুই পাঁচ মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে একটু পানি দিয়ে দিতে হবে। তো পানি খুব বেশি দেওয়ার দরকার নেই, আমি এক কাপ পরিমাণ দিলাম, এতে মিষ্টি কুমড়াটা অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে। তো আপনারা চাইলে মিষ্টি কুমড়া বুঝে আপনারা পানিটা একটু কমেও দিতে পারেন। তো এক কাপ পরিমাণ দিলেই হবে। তো এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি মিডিয়াম আছে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না মিষ্টি কুমড়োটা সিদ্ধ হয়ে আসে। তো ঢাকনাটা খুলে মাঝে দুই একবার নেড়ে দিয়েছিলাম, তো আপনারাও নেড়ে দিবেন। তারপর ঢাকনাটা খোলা রেখে বাকি রান্নাটা শেষ করে নেব। তো দেখেন ভিউয়ার্স, মিষ্টি কুমড়াগুলো কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে আর পানিটা প্রায় শুকিয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে এটাকে আরেকটু নাড়াচাড়া করে নিলেই, অর্থাৎ হালকা হালকা একটু ঝোল থাকা অবস্থায় আমি এই রান্নাটা শেষ করে নেব। আমার কাছে এভাবেই রান্নাটা মজা লাগে। তো আপনারা চাইলে পুরোপুরি ঝোলটা শুকিয়ে নিতেও পারেন। তো হালকা একটু ভেজা ভেজা থাকলে খেতে কিন্তু দারুণ লাগে। তো ভিউয়ার্স, দেখলেনই তো কত সহজ হয়ে গেল আমার এই চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপিটি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন আমার এই পেজটাকে ফলো করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।